পান আড়তদারের প্রাসাদ প্রমাণ তিনতলা বাড়ি, তা সত্ত্বেও আবাস যোজনার তালিকায় নাম ছিল তমলুকের গণপতিনগরের পান ব্যবসায়ী অভিজিৎ মণ্ডলের। সুপার চেকিংয়ে ওই আবাস উপভোক্তার বাড়ি দেখে চমকে যান স্বয়ং জেলাশাসক। তমলুকের বিডিওকে ওই উপভোক্তার নাম বাদ দেওয়ার নির্দেশ দিলেন জেলাশাসক। তমলুকের জেলাশাসক অফিস থেকে মাত্র পাঁচশো মিটার দূরে উত্তর সোনাময়ী পঞ্চায়েতের গণপতি নগরের বাড়ি অভিজিৎ মণ্ডলের।
এই বাড়িটি আহ, একটা- আমরা দেখছি যখন এসে বড় বাড়ি দেখছি, কিন্তু আবাসের তালিকায় আবাসের প্রাপক হিসেবে নাম এসেছিল, ডিএমএসে কেটে দিয়ে গেল। কি ব্যাপার একটু বলবেন?
এই মানে ছোটো বাড়ি ছিল এরকম, মানে টালি দিবা, এই পেপার টেপার দিবা, ঘেরা ছিল।
আপনারা অ্যাপ্লাই করেছিলেন তো?
হ্যাঁ, করা হয়েছিল। তারপরে তো এই মানে ব্যবসা ট্যাবসা তখন পুরো বন্ধ হবার মতো।
এই বাড়িটা কবে তৈরি হয়েছে?
এই এক বছর এখনও হয়নি এই।
আমরা বাড়িও বিক্রি করে দিয়েছি আগে, এই বাড়িটার আগে।
তাহলে আহ, যখন আপনারা য- এই বাড়ি তুলেছেন তখন তো আপনাদের তালিকা থেকে নাম বাদ দেওয়ার কথা।
হ্যাঁ।
আপনারা কি বাদ দিতে চেয়েছিলেন?
হ্যাঁ।
তাহলে স্বয়ং ডিএমকে এসে বাদ দিতে হলো কেন?
এবার সেটা তো আমি বলতে পারবো না। আমরা এখানে যখনই আসছে আমরা তাদেরকেই না বলে দিচ্ছি। আমরা তো ওর মধ্যে আমরা তো কিছু জানি না।
আপনার নাম?
কাজল মণ্ডল।
নগরে এক আহ, ব্যবসায়ী, পানের ব্যবসায়ী, তার প্রাসাদের মতো বাড়ি, আহ, কিন্তু তার আবাসের তালিকায় নাম এসছে, ডিএম স্বয়ং গিয়ে তার নাম কে- কাটার নির্দেশ দিয়েছেন, কি বলবেন?
আমি যতদূর খোঁজ নিয়ে দেখেছি, উনি গরিব ছিলেন, তখন আবাস যোজনায় ওনার নামটা ছিল। যে কারণে হোক মানুষের ভাগ্যের পরিবর্তন হয়, উনি পাকা বাড়ি করেছে সত্য, অবস্থা ফিরেছে সত্য, সাধারণ মানুষও বলছে যে পরিশ্রম করে উনি একটা দারিদ্রতার সঙ্গে লড়াই করে একটা জায়গায় পৌঁছেছে। উনি স্বতঃস্ফূর্তভাবে ওনার নামটা কাটার জন্য প্রধানকেও বলেছে, সবকে বলেছিল, কিন্তু দুর্ভাগ্য যে তৃণমূল কংগ্রেস অঞ্চলটা আমরা দখল করতে পারিনি, সামান্য মার্জিনে আমরা হেরে গেছি। বিজেপির নেতারা এই আবাস যোজনায় নাম আছে দেখেই তৃণমূল কংগ্রেসের এই যে আবাস যোজনার দুর্নীতি প্রমাণ করার জন্য নামটা কাটেনি।
জেলা শাসক মশাই উনি তদন্ত করে নাম কেটে দিয়েছে। এ তো নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছে কড়াভাবে, আবাস যোজনার তালিকা যাচাই করতে হবে, সত্যিকারের উপভোক্তা সে ঘর পাক, এতটুকু কোনো যেন না বেনিয়ম হয়, কোনো ভুলকে বরদাস্ত করা হবে না। কিন্তু সারা বাংলার মানুষের কাছে বার্তা দিয়েছে, তো নতুন কিছু নেই। এর জন্য এত হইচই কেন বিজেপির, এত সাধু আর এত চেষ্টা কেন?
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন মাইতি, আমি তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান।